মা মমতার মহল, মা পিপাসার জল, মা ভালোবাসার সিন্ধু, মা উত্তম বন্ধু, মা ব্যাথার ঔষধ, মা কষ্টের মাঝে সুখ, মা চাঁদের ঝিলিক, মা স্বর্গের মানিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে আমার মা হচ্ছে গিয়ে আমার গেস্ট। মা আসছে অনেক দিন পরে। সামিয়ার পরীক্ষা ছিল, এর জন্য হচ্ছে গিয়ে মা আসতে পারে নাই। অনেক দিন ধরেই বলছিল আসবে আসবে করে। আরও অনেক কিছু আপনাদের ভাইয়া বাজার করেছে, সেই বাজারগুলো দেখানোর চেষ্টা করব। আর মায়ের জন্য কি কি খাবার রান্না করছি, তবে মা যে খাবারগুলো পছন্দ করে, যে রান্নাটা পছন্দ করে সেই রান্নাগুলোই করার চেষ্টা করব। আর মা খুব তাড়াতাড়ি চলে আসবে, এর জন্য আমি খুব তাড়াহুড়া করে মাছগুলো কেটে নিচ্ছি, কেটে ধুয়ে আর হচ্ছে গিয়ে আমি এই যে মাছগুলো কেচি দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে মাছের আঁশ ছাড়ানোর জন্য একটা ইয়ে আছে, সেগুলো দিয়ে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর মাছগুলো সব কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি। এখন আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করব, কারণ মা হচ্ছে গিয়ে ফ্রিজের মশলা খেতে পারে না, গন্ধ লাগে। তো এর জন্য হচ্ছে গিয়ে সব তাজা মশলা দিয়ে আমি রান্না করব। I mean এখন আমি ব্লেন্ড করে এখনই রান্না করব। আর হচ্ছে গিয়ে এখন এই যে পেঁয়াজগুলো না একটু হালকা ব্রাউন হয়ে গেলে কালো দেখা যায়, এর জন্য খুবই বাজে লাগে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি স্বাদ মতো আমি এখানে মশলা দিচ্ছি। মার জন্য খুব বেশি মশলাও দিচ্ছি না, কারণ মা খুব বেশি মশলাও পছন্দ করে না। এর জন্য হচ্ছে গিয়ে সব কিছু চিন্তা ভাবনা করে মায়ের জন্য রান্না করছি। আর ডাল রান্না করলাম হচ্ছে গিয়ে আমি জলপাই দিয়ে ডাল রান্না করেছি। মা জলপাই দিয়ে ডাল খেতে পছন্দ করে, তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে গিয়ে আমার এই এটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। কষানোর পরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এটাকে কিন্তু ঢেকে আমি একেবারে মৃদু আঁচে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন এখান থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এইভাবে করেই আমি এই পানি দিয়েই কিন্তু এটাকে সিদ্ধ করে নিব। তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে ঢেকে রেখেছিলাম মৃদু আছে। এর মধ্যেই দেখি মা চলে এসেছে। মা আমাদের জন্য শীতের পিঠা নিয়ে এসেছে। তারপরে সামিয়া তাজবি যেই খাবারগুলো পছন্দ করে, ওরা হচ্ছে গিয়ে পাস্তা ফুচকা এগুলো খেতে খুব পছন্দ করে, দুধ। তো মা তিন রকমের পাস্তা নিয়ে এসেছে, তারপরে ফুচকা নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে ড্রাগন ফলের যেই গাছগুলো, সেই গাছগুলো মাকে নিয়ে আসতে বলেছিলাম। আর অ্যালোভেরার গাছ নিয়ে এসেছি না আসতে বলেছিলাম, তো এগুলো নিয়ে এসেছে। আর মা হচ্ছে গিয়ে লেয়ার মুরগিটা খুব পছন্দ করে, তো মার জন্য হচ্ছে গিয়ে আমি লেয়ার মুরগিটাই রান্না করছি। এখন এটাকে এই কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে এখন নতুন আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন গরম পানি অ্যাড করব। গরম পানি দিলে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর লেয়ার মুরগি হলে তো কোনো কথাই নেই, লেয়ার মুরগি কিন্তু ঠান্ডা পানি দিলে শক্ত হয়ে যায়, গরম পানি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি আমার মার জন্য এইগুলো রান্না করছি, আরও অনেক কিছু রান্না করব। ভিডিওর ফাঁকে আপনাদেরকে বলে রাখছি, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন যাতে করে আপনাদের এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তারপর হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে মার জন্য হ্যাঁ এই যে নলা মাছগুলো রান্না করছি, টমেটো দিয়ে আমি নলা মাছ রান্না করেছি। তো এই রান্নাগুলো মা খেয়ে খুবই মজা পেয়েছে। তো এগুলো আসলে রিভিউ দেওয়া সম্ভব হয়নি, কারণ মা হচ্ছে ক্যামেরার সামনে আসে না। আর মার জন্য বিকেলের জন্য কিছু একটু ভাজা পোড়া করলাম আর কি, পাকোড়া করেছি এবং বেগুনি করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।